শিশু সন্তান যারা আছেন তারা মাদ্রাসা স্কুলে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। সেটি আমরা আপনাদেরকে এই দেখাচ্ছি আমাদের স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটি আমরা এখন দেখতে পাচ্ছেন, আমরা সবগুলো দেখাচ্ছি। এটি হলো সেই সালাম পাঠানের বাড়ি যাওয়ার পথ, যে বাড়িটি আসলে এই বন্যার কারণেই যে তলিয়ে গেছে, একই বাড়ি তলিয়ে গেছে।
ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা।
কি ব্যাপার ভাই, কি হয়েছে আপনার?
পানিতে ডুবে গেছে, পানিতে।
পানি কি কতটুকু উঠছে আপনার বাড়িতে?
পানি পানি মাজার উপরে, বুক সমান, বুক সমান হয় না।
এইদিকে গেলে বুক সমান হয় না?
এদিকে বুক সমান হয়, বুক সমান।
আচ্ছা, আপনার নাম কি?
সাদাত হোসেন।
শাহাদাত হোসেন। আপনার বাবার নাম কি?
সালাম পাঠান।
আপনাদের বাসায় কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
বাসায় ফিরিস টিরিস যা আছে এগুলো পানির তলে, খাট পালন এগুলো পানির তলে, এগুলো পানির তলে।
বাচ্চা কাচ্চা নিয়ে
বাচ্চা কাচ্চা নিয়ে অনেক যায় ঝামেলা কষ্ট আছে। গরু ছাদের উপরে,
আপনার এই গরু কোথায়?
গরু ছাদের উপরে, ছাদের উপরে।
আমরা তো সেদিকে যাইতে পারতেছি না, এখন কিভাবে যাবো একটু দর্শকরা আমরা দেখাবো।
কেমনে নিয়ে আপনার আমার সম্ভব হইতেছে না যে কি করে নিমো, আল্লাহ কি যে করতেছে একমাত্র আল্লাহ জানে।
স্টপ করেন।
আর এই যে আমরা যতটুকু জানছি আপনাদের কয়েকগুলো গরু আছে, তো গরুগুলো কি করছেন আপনি?
হ, গরুগুলো ছাদের উপরে উঠে রাখছি আপাতত ভাই।
মানে আপনাদের ছাদের উপর উঠে রাখছেন কি?
হ্যাঁ, ছাদের উপরে উঠে রাখছি।
আপনাদের ঘরে কি পানি উঠছে?
ঘরে পানি, বিল্ডিং এর ভিতরে পানি, বাড়ির একদম ওই যে খাট পালনের উপরে পর্যন্ত পানি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা মানে থাকেন কোথায়?
আমরা থাকতেছি ওই যে বিল্ডিং এর উপরে যাইয়া ওই যে মাসাং দিয়ে আসি এখন।
মাছা দিয়ে না?
হ্যাঁ, মাসাং দিয়ে আসি।
ওকে, পাশে
এলো বাতি যা।
বাতিজা, বাতিজা তো পুরো ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমগরে সাহিত্য হয়েছে আর কি, সহযোগিতা করার লেগে আইছে বাতিজা।
দেখতে আসছে না? আচ্ছা, আর কি কি ক্ষয়ক্ষতি হয়েছে একটু বলেন।
ক্ষয়ক্ষতি হয়েছে, আমগো রান্নার মতো কোনো ব্যবস্থা নাই, যে বাড়িতে যে ফাঁক করি যে খাইবো কোনো ব্যবস্থা নাই। কোনো রকম মানুষ আনি দুই চারটা দিয়ে যায়, কোনো রকম খাই বাঁচতাছি।
মানে আপনার এই পাড়া প্রতিবেশী আপনাদেরকে রান্না করে কিছু খাবার পাঠায়, সেগুলো
আজকে 2 দিন তো না খাইয়ে আছে।
হ্যাঁ, কিছু খাবার ফাটাই এগুলা খাই বেঁচে আছে।
আপনারা খেয়ে আছেন, কিন্তু আপনাদের ঘরে এই পর্যন্ত কোনো চুলা জ্বলে না।
না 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 না, চুলা জ্বলে না, গ্যাসের চুলা জ্বালার মতো কোনো ব্যবস্থা নাই।
কতজন? আচ্ছা, কতজন সদস্য আছেন আপনারা বাড়িতে?
আমরা সদস্য আছি প্রায় 20 জনের মতন।
এই টোটাল কয়টা ঘর আপনাদের?
এখানে আমরা 4টা ঘরে আছি।
চারটা ঘরে আপনারা সবাই তো আপনারা নিজেরা একক ফ্যামিলি, অতএব এই ফ্যামিলিটা সম্পূর্ণ পানির নিচে নাকি?
হ্যাঁ, নিজেরা, হ্যাঁ, একক ফ্যামিলি। যে
বলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখন আমরা মানুষের কাছে একটু সহযোগিতা চাই, হাত বাড়ানোর ব্যবস্থা চাই। আমগো পুরা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমরা পানিতে বাঁচতাছি।
আচ্ছা, এই যে ফ্রিজের কথা বলছেন, ফ্রিজ কি হয়েছিল?
ফ্রিজ অর্ধেক পানির তলে ডুবে গেছে, এরপর দৌড়া লাগাই উপরে ঝুলাই রাখছি। কি করবো আর, আল্লাহ যা করে, আল্লাহ সব লই যেতেছে, আল্লাহ ভালো জানে আল্লাহ কি করবো।
আচ্ছা, আপনাদের ঘরে যে যে শিশু সন্তানরা আছে এদের কি কি নিরাপদ রাখছেন?
আমি ছোট ছোট বাচ্চা করে তার নানার বাড়িতে ওই যে রাস্তা তুলে দিয়ে তাদের নানার বাড়িতে কইছে যে চলে যাও, এখন নিজে বাঁচলে না হলা।
নিজে বাঁচতে না বাপের নাম।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন সে যে আমরা অনেক আগে শুনেছি যে যখন সন্তানের কাঁধের উপরে পাড়া দিয়ে এক মা বাঁচতে চাইছিলেন, আগে জীবন হইলো নিজের নিজের জীবন বাঁচানোটা ফরজ।
হয়, নিজের জীবন বাঁচাও।
আচ্ছা, তাহলে আপনাদের এই সন্তানগুলো আপনারা এখন আপনাদের আত্মীয় স্বজন বাড়িতে দিয়ে আসছেন।
হ্যাঁ, ওই যে ও বাড়ির থেকে এখন অন্য জায়গায় নিয়ে রাখছি, ছোট বাচ্চা তো, ছোট বাচ্চা বাঁচতে হবে তো।
আচ্ছা আসেন দেখি, আর এদিকে আসেন তো, কতটুকু পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি।
এখানে হাঁটুর উপরে, হাঁটু পর্যন্ত কি আপনি দেখেন না হাঁটু, এই যে হাঁটুর উপরে
আচ্ছা, এখন আপনাদের এই যে ফ্যামিলির সদস্য তো যেহেতু চারটা ঘর, টোটাল কতজন সদস্য আছে বলছেন?
রিয়ে যেত না রিয়ে
20 জনের মতো আছে।
20 জনের সদস্য। এই 20 জনের খাবার কি আশেপাশের মানুষ দিয়ে যায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানুষের কমার বেশ কিছু কিছু দিয়ে যায়, মানুষের সহযোগিতা বাঁচিয়ে আছে। আর কে দিব, মানুষে কে কারে দিব, সবাই তো পানিতে বাঁচতেছে।
আচ্ছা
আমার ফ্যামিলিটা একটু বেশি বাঁচতেছে আর কি।
ইউটিউবার ওরা ইউটিউবার সামনে দিকে গেছে, ইউটিউবার সামনে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন
মোহাম্মদ। আপনার বাবার নাম?
শাহ আলম পাঠান।
শাহ আলম পাঠান।
জি, এটা হরিশ্বর গ্রাম,
এটা কোন গ্রাম? উত্তর হরিশ্বর ইউনিয়ন,
উত্তর হরিশ্বর ইউনিয়ন ৫ নং চণ্ডীপুর,
রামগঞ্জ, লক্ষ্মীপুর।
রামগঞ্জ, লক্ষ্মীপুর।
ঠিক আছে, আমরা পরবর্তীতে প্রতিবেদনে আবারও আসবো আপনার কাছে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।